ইতিমধ্যে জেনে গেছেন রাজ্য বাজেট পেশ করা হয়েছে। এই রাজ্য বাজেটে বেশ কয়েকটি নতুন ঘোষণা করা হয়েছে। 50 দিনের কর্মশ্রী কাজ, তাছাড়াও সমুদ্র সাথী নতুন প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার ঘরের টাকা, তাছাড়াও গ্রুপ ডিতে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে নতুন ঘোষণা করা হয়েছে, চাষিদের জন্য নতুন ঘোষণা করা হয়েছে। কি কি বিষয়ে ঘোষণা করা হয়েছে বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমত আমরা আগে এক নজরে দেখে নিচ্ছি, এরপর ডিটেলসে আমরা জেনে নেব। লক্ষ্মীর ভাণ্ডার সাধারণ মহিলাদের 500 থেকে বেড়ে 1000 টাকা, তপশিলি জাতি উপজাতি 1000 থেকে বেড়ে 1200 টাকা। সমুদ্র সাথী নতুন প্রকল্প, 3 উপকূলবর্তী জেলার মৎস্যজীবীরা বছরে 2 মাস পাবেন 5000 টাকা করে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড 100% ঋণ নামমাত্র 4% সুদে 10 লক্ষ যুব উদ্যোগপতি উপকৃত হবেন। ডিএ বৃদ্ধি, আরও 4% ডিএ বৃদ্ধি হলো সরকারি কর্মীদের। 100 দিনের কাজ, কেন্দ্রের বরাদ্দ বন্ধ, রাজ্য 21 লক্ষ জব কার্ড হোল্ডারদের মজুরি দেবে, বরাদ্দ 3700 কোটি টাকা, 21শে ফেব্রুয়ারি থেকে কিন্তু এই টাকাটি দেওয়া হবে। 50 দিনের কর্মশ্রী নতুন প্রকল্প, এবার থেকে জব কার্ড হোল্ডারদের 50 দিনের নিশ্চিত কাজ দেবে রাজ্যই, কার্যকর মে মাস থেকে। আবাস যোজনা, আবাস যোজনার 11 লক্ষ বাড়ি তৈরির জন্য 1 মাস অপেক্ষা, কেন্দ্র টাকা না দিলে রাজ্য 1 মে থেকে টাকা ছাড়বে। 25 লক্ষ কর্মসংস্থান, যুবদের কর্মসংস্থানে সরকার ও সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে 5 লক্ষ কর্মসংস্থান, বেসরকারি সংস্থা মিলিয়ে 20 লক্ষের বেশি চাকরি। Civic village green police, civic village green পুলিশের 1000 টাকা করে ভাতা বৃদ্ধি, অবসরকালীন ভাতা বেড়ে হলো 5 লক্ষ। রাঁধুনিদের ভাতা, মিড ডে মিল রাঁধুনি ও সহায়কদের 500 টাকা ভাতা বৃদ্ধির ঘোষণা। গঙ্গাসাগর সেতু, মুড়িগঙ্গা নদীর উপর নির্মিত হবে গঙ্গাসাগর সেতু, 1200 কোটি টাকা খরচ, প্রথম বছরে বরাদ্দ 200 কোটি। তাপবিদ্যুৎ কেন্দ্র 2920 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন 4টি নতুন সুপার ক্রিটিক্যাল থার্মাল ইউনিট স্থাপনের প্রস্তাব। সেলফ হেল্প গ্রুপ, মহিলা চালিত 10,000 সেলফ হেল্প গ্রুপ প্রতি 25,000 টাকা ঘোষণা। এরপর রয়েছে পরিযায়ী শ্রমিক, কর্মসাথীতে নথিভুক্ত পরিযায়ী শ্রমিকরা স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় উপকৃত হবেন 28 লক্ষ শ্রমিক। শিল্প সেতু, কৃষক সেতু সমান্তরালে দামোদর নদের উপর হবে শিল্প সেতু, 100 কোটি বরাদ্দ, এটি পূর্ব বর্ধমান জেলায়। সাংস্কৃতিক হেরিটেজ, 6টি সংখ্যালঘু সম্প্রদায়ের সংস্কৃতির উন্নয়নে প্রদর্শিত হবে সাংস্কৃতিক হেরিটেজ। তরুণের স্বপ্ন, তরুণের স্বপ্ন প্রকল্পে এখন থেকে ট্যাব ও স্মার্টফোন কেনার জন্য এককালীন 10,000 টাকা একাদশ শ্রেণী থেকেই দেওয়া হবে, যেটা কিন্তু উচ্চ মাধ্যমিকে দেওয়া হতো, সেটা এখন মাধ্যমিক পাশ করার পরেই কিন্তু দেওয়া হবে। যুব প্রশিক্ষণ নতুন প্রকল্প, বিভিন্ন শিল্প সংস্থাতে ট্রেনিংয়ের প্রশিক্ষণে 1500 থেকে 2500 টাকা পর্যন্ত স্টাইপেন্ড। তাঁতি ও খাদি শিল্প, খাদি ও তাঁত শিল্পীদের জন্য নতুন প্রকল্প ঘোষণা, শিল্পীদের মৃত্যুতে 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা। চুক্তিভিত্তিক কর্মী, চুক্তিভিত্তিক রাজ্য সরকারি গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের বেতন যথাক্রমে 3 ও 3500 টাকা বৃদ্ধি।
আলু চাষে বিমা, আলু চাষের বিমার প্রিমিয়াম বাংলা শস্য বিমা যোজনাতে বহন করবে রাজ্য সরকার। আগে কিন্তু আলু চাষের জন্য বাংলা শস্য বিমাতে টাকা দিতে হতো, সেটা কিন্তু আর দিতে হবে না, সেটা রাজ্য সরকারই এখন দিয়ে দেবে, অর্থাৎ পুরোটাই কিন্তু রাজ্য সরকার দেবে। এরপর রয়েছে ফার্ম মেশিনারি হাব, কৃষিতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের জন্য 2000 farm machinery hub, custom hiring centre. FPO গঠন, কৃষকদের বীজ ঋণ পেতে সুবিধার জন্য এবং অবাধ বিপণনের জন্য এফপিও গঠনের প্রস্তাব। নিউ টাউনে উড়ালপুল, নিউ টাউন ও বিমানবন্দরের যোগাযোগ উন্নত করার জন্য 4 লেন বিশিষ্ট 7 কিমি দীর্ঘ নয়া উড়ালপুল করিডর, 6টি ইন্ডাস্ট্রিয়াল ও ইকোনমিক করিডর তৈরি হবে রাজ্যে, কর্মসংস্থানের বিপুল সম্ভাবনা। চা সুন্দরী, চা সুন্দরী প্রকল্পে 4022টি একতলা বাড়ি তৈরি হচ্ছে, 1,20,000 টাকা অর্থনৈতিক সাহায্য দেওয়া শুরু। পদকজয়ীদের চাকরি, পদকজয়ীদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পুলিশ ও অন্যান্য সরকারি দপ্তরে চাকরি। চলুন এখন বিস্তারিত জেনে নিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলো, মাসিক 1200 টাকা পাবেন যারা এসসি এসটির মধ্যে রয়েছেন এবং যারা ওবিসি অথবা জেনারেল কাস্টের মধ্যে রয়েছেন আপনারা কিন্তু এখন থেকে 1000 টাকা করে পাবেন। যারা আগে 1000 টাকা করে পেতেন এখন আপনারা 1200 টাকা করে পাবেন এবং যারা 500 টাকা করে পেতেন এখন কিন্তু আপনারা 1000 টাকা করে পাবেন। সেটা কবে থেকে লাগু হচ্ছে? এপ্রিল 2024 থেকে এবং তার পরের মাস থেকে অর্থাৎ মে মাস থেকেই কিন্তু আপনারা এই বর্ধিত টাকাটা পাবেন। এই 2 মাস কিন্তু পাবেন না, অর্থাৎ মার্চ এপ্রিল এই 2 মাস পাবেন না, মে মাস থেকেই কিন্তু আপনাদের বেশি টাকাটা আসবে। তাছাড়াও দেখুন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ঘোষণা করা হয়েছে 60 বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন, অর্থাৎ ওল্ড এজ পেনশনে কিন্তু চলে যাবে। যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প 60 বছর বয়স হওয়ার পর বন্ধ হয়ে যাবে সেটা কিন্তু অটোমেটিক্যালি ওল্ড এজ পেনশনে চলে যাবে, সেখান থেকে প্রতি মাসে কিন্তু 1000 টাকা করে দেওয়া হবে। এরপর দেখুন বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান। যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মধ্যে এই 2 মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে, এর জন্য সমুদ্র সাথী নতুন প্রকল্প চালু করা হয়েছে। এই সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে এই 3টি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাস প্রতি মাসে 5000 টাকা করে পাবেন, অর্থাৎ 2 মাসে কিন্তু 10,000 টাকা করে পাবে, অর্থাৎ বছরে কিন্তু 10,000 টাকা পাবে এই 3 জেলার মৎস্যজীবীরা যারা রেজিস্ট্রেশন করে রেখেছেন। এরপর দেখুন ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে বলা হয়েছে 100% নিশ্চিত ঋণ পেতে পারবেন নামমাত্র 4% সুদে, বাকি সুদের ব্যয়ভার রাজ্য সরকার ইন্টারেস্ট সাবভেনশন হিসেবে বহন করবে। এই ইন্টারেস্ট সাবভেনশনের সুবিধা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পে ইতিমধ্যেই মঞ্জুর ঋণের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। অর্থাৎ এই যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা এতদিন থেকে ছিল সেটা কিন্তু সীমাবদ্ধতার মধ্যে একটা ছিল, সেটাকে কিন্তু আরও একটু ছড়িয়ে দেওয়া হলো।
এরপর 4 নম্বরে দেখুন বলা হয়েছে আইটিআই নিয়ে ভোকেশনাল ট্রেনিং সেন্টার থেকে পাশ করা ছাত্রছাত্রীদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট আইটিআই এবং পলিটেকনিক থেকে পাশ করা এবং যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত যুবক যুবতীদের বিভিন্ন শিক্ষাক্ষেত্রে প্রশিক্ষণের সহায়তা দেবে। বিভিন্ন শিল্প সংস্থাতে এইসব ট্রেনিংয়ের প্রশিক্ষণের সূচি অনুযায়ী অতিরিক্ত মাসিক 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হবে। এরপর 5 নম্বরে বলা হয়েছে West Bengal artisan financial benefit scheme 2024 নামে একটি নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের প্রতিটি কারিগর এককালীন 15,000 টাকা এবং শিল্প সমবায় সমিতিতে 10 লক্ষ টাকা পর্যন্ত পাবেন তাদের যন্ত্রপাতি কেনার জন্য, কাজের শেডের নির্মাণ অথবা মেরামতির জন্য অথবা মার্কেটিংয়ের সহায়তার জন্য। এই প্রকল্পে এবছরে 2 লক্ষ কারিগরকে অন্তর্ভুক্ত করা হবে, যার জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কারিগরদের জন্য কিন্তু এটা। এরপর কারিগর এবং তাঁতিদের জন্য একটি নতুন প্রকল্প কিন্তু ঘোষণা করা হয়েছে, অথবা এখানে কিন্তু একটা ডেথ বেনিফিট দেওয়া হয়েছে। কারিগর এবং তাঁতিদের সামাজিক সুরক্ষা প্রদানের উদ্দেশ্যে artisan and weaver death benefit scheme প্রকল্প চালু করার প্রস্তাব করছি। 18 থেকে 60 বছর বয়সী অবধি কোনো নথিভুক্ত কারিগর বা তাঁতির প্রাকৃতিক কারণে বা দুর্ঘটনার কারণে মৃত্যু হলে সেই পরিবারের নির্ভরশীল সদস্যরা এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবেন। এরপরই বলা হয়েছে হ্যান্ডলুম এবং খাদি শিল্পের সঙ্গে যুক্ত কর্মীদের জন্য West Bengal handloom and Khadi weavers financial benefit scheme 2024 নামে একটি নতুন প্রকল্প ঘোষণা করছি। এই প্রকল্পে 500টি প্রাইমারি ওয়েভার কর্পোরেট সোসাইটিস PWCS, 200টি খাদি সোসাইটি এবং ব্যক্তিগত হ্যান্ডলুম তাঁতিদের 3টি প্রধান সমস্যার সমাধান করবে। এরপর SHG অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ নিয়ে বলা হয়েছে 10,000 সেলফ হেল্প গ্রুপকে প্রতিটিতে 25,000 টাকা করে দেওয়ার প্রস্তাব করছি। এই খাতে 25 কোটি টাকা বরাদ্দ করা হবে, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপগুলোকে কিন্তু 25,000 টাকা করে দেওয়া হবে। MG NREGA অর্থাৎ জব কার্ড নিয়ে এখানে বলা হয়েছে 21 লাখ জব কার্ড হোল্ডারদের এবছর 21শে ফেব্রুয়ারির মধ্যে মজুরি প্রদানের কথা ঘোষণা করছেন, যেখানে 3,700 কোটি টাকার খরচের কথা কিন্তু বলা হয়েছে। এবং তাছাড়াও কর্মশ্রী নামে নতুন একটি প্রকল্প চালু করা হয়েছে, যাদের জব কার্ড রয়েছে তারা কিন্তু এই কর্মশ্রী প্রকল্পের অন্তর্ভুক্ত হবে। এই কর্মশ্রী প্রকল্প সম্পর্কে বলা হয়েছে এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে 50 দিনের কাজ নিশ্চিত করবে। এই প্রকল্প মে 2024 থেকে শুরু হবে, অর্থাৎ মে মাস থেকে কিন্তু এই প্রকল্প শুরু হবে। কর্মশ্রী, যাদের জব কার্ড রয়েছে তারা কিন্তু কাজ পাবে 50 দিনের। এরপর কৃষি নিয়ে বলা হয়েছে প্রথমত বাংলা শস্য বিমা। আলু চাষিদের সহায়তার উদ্দেশ্যে আমি প্রস্তাব করছি যে অন্যান্য শস্যের মতো আলু চাষেরও বিমার প্রিমিয়াম আমাদের বাংলা শস্য বিমা যোজনাতে রাজ্য সরকার সম্পূর্ণরূপে বহন করবে। এর ফলে 20 লক্ষ আলু চাষি উপকৃত হবেন। এই খাতে অতিরিক্ত 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ এখন থেকে কিন্তু আলুর জন্য বাংলা শস্য বিমাতে যে প্রিমিয়ামটা আপনাদের দিতে হয় সেটা কিন্তু দিতে হবে না। ধানের জন্য যেরকম বিনামূল্যেই আপনারা বাংলা শস্য বিমাতে নাম নথিভুক্ত করাতে পারেন, আলুর ক্ষেত্রেও কিন্তু এখন থেকে আপনারা বিনামূল্যেই বাংলা শস্য বিমাতে নাম নথিভুক্ত করাতে পারবেন। এই প্রিমিয়ামের টাকাটা কিন্তু রাজ্য সরকার দেবে।
কৃষিতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের উৎসাহ দানের জন্য আগামী 2 বছরে গ্রাম পঞ্চায়েত লেভেলে 2000 ফার্ম মেশিনারি হাব এবং কাস্টম হায়ারিং সেন্টার গঠন করা হবে। 30 লক্ষ কৃষক উপকৃত হবেন। এছাড়াও 1200 এফপিও গঠন করা হবে। এবং শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি নিয়ে বলা হয়েছে, তরুণের স্বপ্ন প্রকল্পে এখন দ্বাদশ শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রীকে অনলাইনে পড়াশোনার সুবিধার্থে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এককালীন 10,000 টাকা দিচ্ছি। এখন থেকে আমরা তরুণের স্বপ্ন প্রকল্পের এই আর্থিক সুবিধা একাদশ শ্রেণী থেকেই প্রতিটি ছাত্রছাত্রীকে দেওয়ার প্রস্তাব করছি। অর্থাৎ আগে যেখানে দ্বাদশ শ্রেণীতে অথবা 12-এ উঠলে স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়া হতো, সেটা কিন্তু এখন মাধ্যমিক পাশ করার পরেই দেওয়া হবে, অর্থাৎ 11-এই কিন্তু তাদের দেওয়া হবে এই স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা। এরপর 15 নম্বরে বলা হয়েছে 2,30,000 কুক কাম হেল্পার রাজ্যের ছাত্রছাত্রীদের মিড ডে মিল কর্মসূচিতে রান্না করা খাবার দেওয়ার জন্য নিযুক্ত রয়েছে। বর্তমানে এই কুক কাম হেল্পার এই কর্মসূচিতে মাসে 1000 টাকা করে 10 মাস টাকা পান। রাজ্য আরও প্রতি মাসে অতিরিক্ত 500 টাকা প্রতিটি কুক কাম হেল্পারকে দিচ্ছে অনুদান হিসেবে। আমি প্রতিটি কুক কাম হেল্পারকে মাসে আরও 500 টাকা আর্থিক সাহায্য দেওয়ার প্রস্তাব করছি। এতে 2,30,000 কুক কাম হেল্পার উপকৃত হবে। এরপর 16 নম্বরে বলা হয়েছে তথ্য প্রযুক্তি সংক্রান্ত এবং বৃত্তিমূলক শিক্ষা সমেত অত্যাধুনিক পাঠ্যক্রম প্রণয়নের মাধ্যমে ধাপে ধাপে মাদ্রাসাগুলিকে উন্নত করা হবে। এই খাতে 50 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এরপর 17 নম্বরে বলা হয়েছে মাইনরিটিস কালচারাল ডেভেলপমেন্ট সেন্টার গঠন করা হবে, যেখানে মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এবং পার্সি এই ছটি সংখ্যালঘু সম্প্রদায়ের সাংস্কৃতিক হেরিটেজ প্রদর্শিত হবে। এরপর কর্মসাথী পরিযায়ী শ্রমিকদের নিয়ে বলা হয়েছে, কর্মসাথী পরিযায়ী শ্রমিকরা যারা পোর্টালে নাম নথিভুক্ত করিয়েছেন, আপনারা এখন থেকে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাবেন। অর্থাৎ যেখানেই আপনারা থাকুন না কেন সেখান থেকেই কিন্তু আপনারা এই স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধাটা পাবেন। ধরুন আপনি কেরলে রয়েছেন, সেখানকার কিন্তু আপনি হসপিটালে অথবা নার্সিংহোমে কিন্তু এই সুবিধাটি আপনারা পাবেন। এখন থেকে কিন্তু এটি চালু করতে চলেছে। এরপর পরিকাঠামো নিয়ে বলা হয়েছে, রাজ্য সরকারের লিজ হোল্ড জমিকে ফ্রি হোল্ড জমিতে পরিবর্তনের এই নীতি রাজ্য সরকারের সমস্ত বিভাগ, সরকার নিয়ন্ত্রিত সংস্থা এবং পৌর এবং পঞ্চায়েত সংস্থাগুলির ক্ষেত্রেও প্রযোজ্য হবে। জমির প্রাপকদের সুবিধার্থে এবং স্বচ্ছতা নিশ্চিত করতে এ বিষয়ে একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করা হবে। আরবান ল্যান্ড সিলিং অ্যাক্টটি রিপিল করছে এবং অনেক রাজ্যই এই অ্যাক্টটি রিপিল করছে। আমাদের রাজ্যেও এই পরিপ্রেক্ষিতে আরবান ল্যান্ড সিলিং অ্যাক্টটি পুনর্বিবেচনা করা হবে। তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড রিফর্মস অ্যাক্টটি আইনের ঊর্ধ্বসীমা সংক্রান্ত ধারাগুলির প্রয়োজনীয় পুনর্বিবেচনা করা হবে। এছাড়াও সাঁওতালডিহি, বক্রেশ্বর এবং দুর্গাপুরে আগামী 4 বছরে 23,360 কোটি টাকা ব্যয়ে 2920 মেগাওয়াট উৎপাদন ক্ষমতাসম্পন্ন 4টি নতুন super critical thermal power unit স্থাপনের প্রস্তাব রাখছে। এরপর কয়েকটি সেতু তৈরি করা হবে সে বিষয়ে বলা হয়েছে, গঙ্গাসাগর সেতু, এরপর শিল্প সেতু যেটি পূর্ব বর্ধমানে, নিউ টাউন এবং এয়ারপোর্টের যোগাযোগ উন্নত করার জন্য ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস এর মেট্রোপলিটন মোড় থেকে নিউ টাউনের সিজি ব্লক সন্নিহিত মহিষবাথান পর্যন্ত একটি 4 লেন বিশিষ্ট 7 কিমি দীর্ঘ ফ্লাইওভার স্থাপনের প্রস্তাব রেখেছে।
তাছাড়াও এখানে বলা হয়েছে PMAY অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে 11 লক্ষের বেশি অনুমোদিত পরিবার তাদের গৃহ তৈরির সুযোগ থেকে বঞ্চিত হয়েছে এবং কঠিন অবস্থার মধ্যে বাস করছে। বারবার কেন্দ্রীয় সরকারের এ ব্যাপারে প্রদেয় টাকা মঞ্জুর করার জন্য অনুরোধ করলেও কেন্দ্রীয় সরকার সাড়া দেয়নি। আমরা আরও এক মাস এই খাতে রাজ্যের পাওনা টাকা পাওয়ার জন্য অপেক্ষা করব। যদি কেন্দ্রীয় সরকার সাড়া না দেয় তাহলে রাজ্যের নিজস্ব অর্থ থেকে এই পরিবারগুলিকে সাহায্য করার জন্য রাজ্য সরকার বিবেচনা করবে। এবং এক নজরে যেখানে দেখলেন সেখানে কিন্তু বলা হয়েছে যে 1 মে থেকে কিন্তু দেওয়া হবে যদি আবাস যোজনার টাকা কেন্দ্র না ছাড়ে। এরপর পথশ্রী নিয়ে বলা হয়েছে, পথশ্রী 3 প্রকল্প নিয়ে, যেখানে রাস্তার কাজগুলো হয়। এরপর মানব সম্পদ নিয়ে বলা হয়েছে, যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন সরকারি দপ্তর এবং সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে 5 লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে। 1,50,000-এরও বেশি civic volunteer, village police, green police ইত্যাদি আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশকে সাহায্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এদের মাসিক পারিশ্রমিক আরও 1000 টাকা বৃদ্ধি করা হবে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু 1000 টাকা ভাতা বৃদ্ধি করা হলো। রাজ্য পুলিশে এদের যুক্ত হওয়ার কোটাও 10% থেকে বাড়িয়ে 20% করার প্রস্তাব রাখছে। এরপর civic volunteer, village police, green police ইত্যাদি সমেত যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসেবে 2 লক্ষ টাকা অথবা 3 লক্ষ টাকা পাওয়ার যোগ্য, তাদের এককালীন অবসরকালীন সুবিধা বাড়িয়ে 5 লক্ষ টাকা করার প্রস্তাব করছে। এরপর 28 নম্বরে বলা হয়েছে contractual group D, group C কর্মচারীদের মাসিক পারিশ্রমিক যথাক্রমে 3000 টাকা ও 3500 টাকা করে বৃদ্ধি করা হলো। এর ফলে 50,000 কর্মী উপকৃত হবে। এরপর IT নিয়ে বলা হয়েছে, বিভিন্ন শ্রেণীর IT কর্মীদের সরকারি নিয়ন্ত্রণে আনা হয়েছে, তাদের পারিশ্রমিকও ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হবে। এরপর বলা হয়েছে Olympic, Asian Games, Commonwealth Games এবং সকল জাতীয় আন্তর্জাতিক গেমস অ্যান্ড স্পোর্টস চ্যাম্পিয়নশিপে সকল সোনা, রূপা ও ব্রোঞ্জ মেডেল জয়ীদের মেডেলের শ্রেণী ও শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পুলিশ প্রতিষ্ঠানে, তাছাড়াও সরকারি দপ্তরে সরকারি চাকরির সুযোগ দেওয়া হবে। এরপর ডিএ নিয়ে বলা হয়েছে 4% ডিএ বৃদ্ধি করা হলো, মে 2024 থেকে এটি লাগু হবে। শেষে কর মকুব নিয়ে বলা হয়েছে, মোটর ভেহিকেল অ্যাক্টের কর আদায় আরও সংহত করতে রেজিস্টার্ড গাড়ির ক্ষেত্রে কম হারে লাইফ টাইম ট্যাক্স ও ছোট প্যাসেঞ্জার গাড়ির ক্ষেত্রে অপেক্ষাকৃত কম হারে ট্যাক্স লাগু করার প্রস্তাব রাখছে। হোটেল ও রেস্টুরেন্ট মালিকদের বহু পুরনো বিতর্কিত লাক্সারি ট্যাক্সের আনুষঙ্গিক দায় থেকে মুক্তি দেওয়ার জন্য settlement of dispute SOD scheme চালু করার প্রস্তাব রাখছি। এই স্কিমের মাধ্যমে শুধুমাত্র বকেয়া ট্যাক্স আদায় করা হবে এবং ট্যাক্সের উপর পেনাল্টি ও ইন্টারেস্ট সম্পূর্ণ ছাড় দেওয়া হবে। এরপর 3 নম্বরে বলা হয়েছে, পরিবারের সদস্যদের মধ্যে দানপত্রের রেজিস্ট্রেশন সম্পত্তির মূল্যের উপর 0.5% হারে স্ট্যাম্পে ডিউটি দিতে হয়।
এই সকল ক্ষেত্রে স্ট্যাম্প ডিউটিতে ছাড় দেওয়ার উদ্দেশ্যে আমি আনন্দের সঙ্গে স্ট্যাম্প ডিউটির পরিমাণ এই প্রকার দলিলের জন্য সর্বোচ্চ 1000 টাকা করার প্রস্তাব রাখছি। তো এই কয়েকটি কিন্তু ছাড় রয়েছে। আশা করছি সম্পূর্ণ বাজেটটি আপনারা বুঝতে পেরেছেন এবং পুরো বাজেটটি কিন্তু আপনাদের সামনে আমি আলোচনা করে দিলাম। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।